আল্লাহ তোমার দরবারে হাত পেতেছি আল্লাহ, তাদের তো তওবার দরওয়াজা বন্ধ রে মাওলা, তারা তো আর তওবা করতে পারে না। আল্লাহ তাদের পক্ষ হয়ে তোমার দরবারে হাত পেতেছি। আর আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের বাবা মাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহ কবরে আযাব দিও না রে মাওলা। আল্লাহ এই কবরগুলোতে আযাব দিও না। আল্লাহ এই কবরস্থানের আযাবকে মাফ করে দাও। আল্লাহ মায়ের কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ বাবার কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ ভাইয়ের কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ এমন কত মুসল্লি আছে রে মাওলা, গত বছর তাদেরকে নিয়ে ঈদের নামাজ আদায় করেছি। আল্লাহ আজ তারা কবরের বাসিন্দা রে মাওলা। আল্লাহ আমরাও তো সেই কবরে যাবো রে মাওলা। আল্লাহ আমাদের তো কোনো প্রস্তুতি নাই মাওলা, কোনো আবাদত নাই আল্লাহ, কোনো বন্দিগি নাই আল্লাহ, আখিরাতের কোনো পুঁজি নাই রে মাওলা। আল্লাহ ওই কবরে কিভাবে থাকবো আল্লাহ।